বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ধানের কারেন্ট পোকা, বিপিএইচ, ব্রাউন প্ল্যান্ট হপার কিংবা হপার পোকা, যে যে নামেই ডাকেন, ধান যারা চাষ করেন তাদের কাছে এটা সবথেকে পরিচিত একটি নাম। এখন এই কারেন্ট পোকা কেন হয় সেটা আগে জানা দরকার, তারপরে আসলে প্রতিকারের ব্যবস্থা নেওয়া দরকার। আসলে কারেন্ট পোকা হলেই আমরা যাই কীটনাশক কিনে নিয়ে আসি, মাঝখান থেকে ব্যবসায়ীরা প্রচুর পরিমাণে লাভবান হয়, আপনি কিন্তু দিন শেষে কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন হয়, যেটা আপনি কম খরচেই করতে পারেন। এটা অনেকেই হয়তো মনে করবে এটা ভুল কোনো তথ্য, বিষয়টা এরকম না। আমরা যদি জানতে পারি যে কারেন্ট পোকা কেন হয় কিংবা সেটা কমানোর কোনো উপায় আছে কিনা, সেটা কিন্তু তাহলে কিন্তু আমাদের খরচটা অনেকাংশেই কমে যাবে। তো বিষয়টা হচ্ছে, কারেন্ট পোকা মূলত সেই জায়গাতেই বেশি হয় যেখানে স্যাঁতস্যাঁতে জায়গা থাকে, ভেজা ভেজা জায়গা থাকে, কাদা কাদা জায়গা থাকে, কিংবা অনেক বেশি পরিমাণে গাছের ছায়া কিংবা বাড়ির বিল্ডিংয়ের ছায়া, বিভিন্ন রকম ছায়া পড়ে থাকে জমির যে জায়গাটাতে, সেখানে কিন্তু কারেন্ট পোকার উপদ্রবটা বেশি হয়। আরেকটা কারণ হচ্ছে যদি আপনার জমিতে ইউরিয়া সারের উপরি প্রয়োগ অনেক বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে কিন্তু কারেন্ট পোকার আক্রমণটা ঘটতে পারে। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে জমিতে প্রয়োজন নাই সেই জমিতে কিন্তু ইউরিয়া সারের ব্যবহার করার খুব বেশি প্রয়োজন নেই, যতটুকু পরিমাপের দরকার ঠিক ততটুকু ব্যবহার করবেন। গাছ সুন্দর হবে, লকলকে হবে এবং অনেক বেশি পরিমাণে চকচকে করবে, এরকম দেখার জন্য যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আপনার জমিতে প্রচুর পরিমাণে রোগবালাইয়ের আক্রমণ হয় কিংবা পোকামাকড়ের আক্রমণটা অনেক বেশি পরিমাণে হবে, সেক্ষেত্রে কারেন্ট পোকা, মাজরা পোকা, অনেক রকম পোকাই হতে পারে। তবে একটা বিষয় বলে রাখি, এই যে আপনার জমি স্যাঁতস্যাঁতের একটা ব্যাপার থাকলো, তারপরে আরেকটা হচ্ছে ইউরিয়া সারের অতিরিক্ত ব্যবহার হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে এই যে একটা জমি দেখাচ্ছি, এই জমিতে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু গাছটা লাগানো হয় না কিংবা ধানটা লাগানো হয় না। এই যে এই জমিটাতেও কিন্তু একই রকম অবস্থা। তো আপনার জমিতে যদি আপনি সারিবদ্ধভাবে উত্তর দক্ষিণ, এক কথায় দক্ষিণ উত্তর দক্ষিণ লম্বালম্বিভাবে যদি আপনি সারিবদ্ধভাবে আপনার ধান লাগান, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হবে না। এবং যদি আঁকা বাঁকা করে লাগান সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে কারেন্ট পোকার উপদ্রবটা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে এর মানে হচ্ছে আপনাকে যে জিনিসটা করতে হবে, যদি আপনি কারেন্ট পোকা থেকে রেহাই পেতে চান আপনাকে অবশ্যই লাইন করে, এক কথায় উত্তর দক্ষিণ লাইন করে আপনাকে গাছ রোপণ করতে হবে কিংবা চারা রোপণ করতে হবে। আরেকটা বিষয় যেটা করতে হবে আপনাকে, সেটা হচ্ছে ইউরিয়া সারের পর্যাপ্ত পরিমাণে যতটুকু সম্ভব কম ব্যবহার করা যায় ঠিক ততটুকুই ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করার দরকার নেই। আরেকটা হচ্ছে জমি পরিষ্কার রাখবেন। আর একটা বিষয় হচ্ছে স্যাঁতস্যাঁতে জায়গায় চেষ্টা করবেন একেবারেই মানে বলা যায় যে ইউরিয়া সার ব্যবহার না করার যদি চেষ্টা করতে পারে সেটা সবথেকে বেশি ভালো হবে। এই হচ্ছে একটা ব্যাপার। এই ব্যাপারটা যখন যাবে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, একটা কারেন্ট পোকা, এক কথায় এক জোড়া পুরুষ এবং নারী কারেন্ট পোকা যদি কোনো জমিতে আক্রমণ করে, এরা কিন্তু পাঁচটা বয়সে পনেরো দিন থেকে বিশ বিশ দিন পর্যন্ত বেঁচে থাকে এরা। এই পাঁচটা সিজনে এক কথায় বিশ দিন পর্যন্ত যদি বেঁচে থাকে সেক্ষেত্রে কিন্তু এরা প্রথমে বাচ্চা দেবে, আড়াইশো থেকে তিনশোটা ডিম পারবে, সেখান থেকে বাচ্চা হবে এবং এই আড়াইশো তিনশো ডিম এরা আবার প্রতি জোড়ায় আড়াইশো করে বাচ্চা দিবে। সেক্ষেত্রে তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে, এক কথায় এক মাসের মধ্যে আপনার জমিতে এই এক জোড়া এক কথায় পুরুষ এবং নারী কারেন্ট পোকার মাধ্যমে কিংবা বিপিএইচ এর মাধ্যমে আপনার জমিতে পঁয়ত্রিশ লক্ষ পর্যন্ত পোকা আক্রমণ করতে পারে।
এবং আমরা একটা বিষয় দেখি, অনেক জমিতে পুরো জমি ঠিকঠাক আছে, কোনো একটা জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় আট দশ হাত বা বিশ পঞ্চাশ হাত জায়গা মিলে গোল হয়ে একদম আকাশ থেকে বিদ্যুৎ চমকানোর পরে যেরকম আমাদের আঞ্চলিক ভাষায় বলে চড়ক পোড়া, এরকমভাবে একদম পুড়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়, সেটাকে বলা হয় এক ধরনের হপার বার্ন। এটাও কিন্তু কারেন্ট পোকার কারণেই হয়ে থাকে। তা আপনি যদি সেরকমভাবে জায়গা থেকে মুক্তি পেতে চান বা ভালো ফলন ঘরে তুলতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, কারেন্ট পোকার যাতে না আসে সেই ব্যবস্থাটা গ্রহণ করতে হবে। এর জন্য অবশ্যই আপনাকে হপার বার্ন থেকে রক্ষার জন্য কিংবা কারেন্ট পোকার থেকে রক্ষার জন্য কিছু কিছু জিনিস গ্রহণ করতে হবে। সেটা হচ্ছে সঠিক সময়ে আপনাকে আয় মানে ধানের যে লাইন বাই লাইন যখন করবেন তখন সেখানে বিলি কেটে দিতে হবে। এক কথায় যে এরকম আছে, আপনি এরকমভাবে এরকমভাবে পুরো জমিতে হেঁটে হেঁটে যাবেন এবং বিলি কেটে দিবেন। সেক্ষেত্রে কিন্তু পোকামাকড়গুলো এক জমি থেকে আরেক জমি থেকে চলে যাবে কিংবা পরবর্তীতে কিন্তু এই সমস্যাগুলো আর আপনার হবে না বলে আমি আশা করি। আর যদি আমি বলি যে রাসায়নিকভাবে আপনি চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের পাইরাজিন। এবং আপনারা জানেন পাইরাজিন দেশের সবথেকে গুণগত মানসম্পন্ন একটি পণ্য। পাইরাজিন আপনাকে বিঘা প্রতি ব্যবহার করতে হবে তেত্রিশ গ্রাম এবং অবশ্যই চার ড্রাম পানি করতে হবে, চার ষোলো চৌষট্টি লিটার পানি করতে হবে। এবং সেইটা যদি আপনি সঠিকভাবে নিয়মমাফিক স্প্রে করতে পারেন তাহলে আপনার জমিতে যে কারেন্ট পোকার আক্রমণটা আছে সেটা কিন্তু থাকবে না এবং পরবর্তীতে আপনি কিন্তু দিন শেষে একটা ভালো ফলন পাবেন। এবং এই ভালো ফলনটা যখন আপনি পাবেন তখন কিন্তু আপনি কৃষক হিসেবে একজন লাভবান হবেন। এই জন্যে অবশ্যই কারেন্ট পোকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ক্ষতিকর একটা ধানের জন্য পোকা। এই পোকাকে নিরাময় যদি করতে না পারেন সেক্ষেত্রে আপনার জমির প্রায় সত্তর থেকে আশি ভাগ ধান নষ্ট হয়ে যেতে পারে। এক কথা, যেখানে আপনার ধান পাওয়ার কথা তিরিশ মণ, সেখানে আপনি পাবেন পাঁচ থেকে সাত মণ। বাদ দিলাম, যদি আপনার দুই মণ ধানও নষ্ট হয় কারেন্ট পোকার কারণে, সেটা কিন্তু আপনার জন্য অনেক বড় ক্ষতির। আর সেখানে আপনি যদি দুইবারও কারেন্ট পোকার ওষুধ স্প্রে করেন সেক্ষেত্রে আপনার বিঘা প্রতি খরচ আসবে খুব বেশি হলে দুইশো বিশ টাকার মতো, এর বেশি কিন্তু কখনোই না। দুইশো বিশ, দুইশো বিশ, চারশো চল্লিশ টাকা বা অথবা চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে আপনার ওষুধের খরচটা হয়ে যাবে। এক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হবেন এবং আপনার কারেন্ট পোকার যে সমস্যা সেগুলো কিন্তু আর থাকবে না। এবং অবশ্যই আপনি নিয়ম মাফিক যদি ব্যবহার করেন লাভবান হবেন বলে বিশ্বাস করি। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।